এই প্রথম আন্তর্জাতিক টি-20তে মুস্তাফিজের হাতে ম্যাচ সেরা পুরস্কার। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। সাকিব আল হাসান নাকি মুস্তাফিজুর রহমান, গতকাল জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের চতুর্থ টি-20তে কে ম্যাচ সেরা, এ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছিল ম্যাচ শেষে। অবশেষে জানা যায় ম্যাচ সেরা মুস্তাফিজ, যিনি ৩ উইকেট নিয়েছেন ১৯ রানে। সাকিবের থেকেও ১ উইকেট কম নিয়ে ম্যাচ সেরা হলেন মুস্তাফিজ। এই ম্যাচ সেরার ব্যাপারটির এত গুরুত্ব পাওয়ার কারণ আছে। ৯২তম ম্যাচে এসে এই প্রথম আন্তর্জাতিক টি-20তে ম্যাচ সেরার পুরস্কার পেলেন মুস্তাফিজ। ২০ ওভারের খেলায় বাংলাদেশের বহু ম্যাচের জয়ের নায়ক মুস্তাফিজ, তবুও এতদিন ম্যাচ সেরা পুরস্কার জিততে পারেননি এই পেসার। বিশেষ করে ক্রিকেটের অন্য দুই সংস্করণে, যেখানে ম্যাচ সেরা পুরস্কার জিততে এক ম্যাচে অপেক্ষা করতে হয়নি। ওয়ানডে ও টেস্টে দুটিতেই নিজের অভিষেক ম্যাচেই সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন। কিন্তু গত পরশু রাতে জিম্বাবুয়ে ব্যাটারদের কাটারের রহস্যে ফেলে এই প্রথম টি-20 সংস্করণে ম্যাচ সেরা হলেন মুস্তাফিজ।